এটা হচ্ছে আমার গেমিং পিসি, যেটা দিয়ে আমি এখন বর্তমানে গেম খেলবো। তবে গেম খেলতে তাও পিসিতে পারি না, আমি চেষ্টা করছি, তো এখন মোবাইল দিয়ে খেলি। আর এটা হচ্ছে আমার ফ্রি ফায়ার আইডি, ছোটো আইডি, কিচ্ছু নাই। আর আমার এটা হচ্ছে ছোটো কনফিগারেশন পিসির, যেটাতে আমি টুকটাক কিছু করি। এটাতে এডিটিং করার মতন তেমন কিছু নেই। আর এই ভিডিওটাও কিন্তু আমি এই পিসি দিয়েই করতেছি। সেখানে আমাদের যাইতে অনেক বাধা বিগত অনেক কিছু পার করতে হয়, মানে রাস্তার জ্যামও প্রচুর পরিমাণে ছিল, আর এলাকা থেকে বাইরে হইতেও অনেক দেরি হয়ে যায়। আর আমরা পিসি বিল্ড করছি যখন, তখন অনেক দেরি হয়ে গেছে, মানে অনেক আগে বিল্ড করার কথা ছিল, কিন্তু আমরা আজকে যাচ্ছি পিসি বিল্ড করার উদ্দেশ্যে। কিন্তু এই পিসি বিল্ডটা আমরা কোন জায়গা থেকে করতেছি, কেমনে করতেছি, তোমরা এই ভিডিওতে দেখতে পারবা। আর আমরা ফাইনালি গাড়িতে উঠে যাই। আমরা সাধারণত বিশ্ব রোড থেকে বাস নিই, বাস থেকে উঠে আমরা চলে যাই যেখানে আমাদের গন্তব্য সেখানে। আর আমরা যেতেই থাকি, যেতেই থাকি, যেতেই থাকি। তো এতটুকু তোমরা এনজয় করো। আর একটা কথা গাইস, আমি কিন্তু এই সেম ভিডিও আরও ভালোভাবে এডিট করে আমি কিন্তু একবার ইউটিউবে ছাড়ছিলাম, কিন্তু ইউটিউবে জাস্ট গান লাগাইছি দেখে আমার কপিরাইট শুধু একটা না দুই দুইটা চলে আসে। এরপরে আমার ওই ভিডিওটা ডিলিট করে দিতে হয়। তারপর আবার সেম ওই ভিডিওটাকে আমার গান টান কাট করে সব কিছু কাট করে আবার সেমভাবে ওই ভিডিওটাকে আমার ভয়েস রিকভার করতে হয়। তো জানি যে ব্লগটা ওরকম সুন্দর হয় নাই, ব্লগ ফার্স্ট টাইম ব্লগ করতেছি, মাত্র ব্লগ নাম্বার ওয়ান, সামনে আরও কিছু আসবে। অনেক দিন ধরে ইউটিউব চ্যানেলটাও পড়ে ছিল। এরপরে ইউটিউব থেকে আমাকে কপিরাইট করে দেয় দুইটা স্ট্রাইক, যার কারণে আমার ওটা ভিউজই আসে না, আর আর ভিউজ না আসলেই শেষ। ইউটিউব থেকে কপিরাইট মারার পর তার ভিডিওতে ভিউজ আসে না, এটা তো তোমরা জানো। তাই আবার নতুন করে ভিডিও বানাইতে হইতেছে, কিছু করার নাই। তো আমরা চলে যাই আমাদের গন্তব্যস্থানে। আমি ভিডিওতে কোনো সাউন্ড লাগাইতে পারবো না, কারণ স্ট্রাইক চলে আসবে, সরি কপিরাইট চলে আসবে, এই জন্য। তো তোমরা দেখতে থাকো এতক্ষণ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
এরপর চলে আসি আমাদের সেই গন্তব্যস্থল শাহ আলী মার্কেটে, যেখান থেকে আমরা পিসি বিল্ড করব। আর এখানে এসে রাস্তা পার হইতে প্রচুর পরিমাণে কাহিনী হয়ে যায়, ঠিক আছে। তা ফার্স্টে আমরা অনেকগুলো কম্পিউটার দোকান দেখি, কারণ কম্পিউটার দোকান যাদের সাথে কথা বলছিলাম তারা ওরকম ভালো কনফিগারেশন দিতে পারতেছে না আমাদের প্রাইস অ্যাভেলেবলের মধ্যে। তো আমরা শাহ আলী মার্কেট থেকে দেখি, তারপরে আমরা সরাসরি পিসি নিয়ে বাসায় চলে এসে বিল্ড করে ফেলি। আর এইটা কিন্তু আমার কম্পিউটার সাজাইতে লাগে মাত্র পনেরো দিন, কেনার পনেরো দিন পরে এই ভিডিওটা শ্যুট করা হয়, কারণ টেবিল কেনা হয় নাই, কম্পিউটার অনেক কেবলস টেবলস অনেক কিছু বাকি থেকে যায়, যার কারণে এটা পনেরো দিন পরে আমি শ্যুট করি। শ্যুট করে তারপরে পনেরো দিন পরে ভিডিও এডিট করে ছাড়তেছি। তো এটা হচ্ছে আমার মনিটর, আর এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, যেটা তোমরা কেউ দেখো না, আমারই দেখা লাগে, আমারই ইউটিউব চ্যানেল। তো আর কিছু করার নাই, আমার ইউটিউব চ্যানেল বড় করতে পারতেছি না অনেক দিন ধরে, মাঝখানে চলেও গেছিলাম। তো মাঝখানে অনেক কিছু আসবে, অনেক বড় বড় কিছু আসবে, তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও।